আরে ভাবি, আপনি ওই জামাই নিয়ে পড়ে আছেন, ওই জামাইয়ের চিন্তা আপনি বাদ দেন। সে কখন ভাবিরে ফোন দিছি, এখনো ভাবি আইতাছে না। আইলে যদি ভাবিরে পাড়াইতে পারি, পাড়াইতে পারলে গইনা গইনা 25,000 টাকা আমার কাছে থাকবে। ইস, এর আগে আরো কয়েকজনে পাড়াইছি, ভালোই লাভ হইছে। ভাবি আহো খালি আহো। না, আমার ধৈর্য হারাইলে চলবো না, আমি আরেকটা বার ভাবিরে ফোন দিব। হ্যাঁ হ্যালো ভাবি, আপনি ফোন ধরেন না কে? আরে আপনি লেগে বইয়া রইছি। হ হ হ, আহেন চালু করে। আচ্ছা ঠিক আছে। ভাবি আইতাছে না কে? এতক্ষণ লাগে, কইলো যে এখনই আইবো।
বুঝলাম না ভাবি, এই বিলে ফোন দান কি লিগা হারা দিন?
আরে ফোন দেখি লিগে আপনার ভালো লাগে তো দিতাছি ভাবি। আপনি যখন বিদেশ যাইবেন, যাইয়া এই যে ডলার ডলার কামাইবেন, তখন তার এই বলা ভাবির কথা আপনার মনে থাকবো না।
হইবে না, কোনো লাভ নাই।
কে?
এই মোরে বুঝে কোনো লাভই হইবে না। মুই যে চলে কি হইবে, ওই যে মোর জামাই আছে একখান ঘরে, হে রাজি হয় না।
হ্যাঁ
হে এমনি কইছিলেন পর একটু টাচ দিয়ে সালাম, হে দেখলাম যে কিছুতেই মুই রাজি করতে পারি না। রাজি হইবে কেমনে? মোর যে জামাই মোর গায়ে হাত পাও দেওয়া ছাড়া হে ঘুমাইতেই পারে না, মানে মোর কোল বালিশ বানাই হার ঘুমাইতে হয়।
শোনেন ভাবি, এইরকম জামাই নিতে আপনি একটা করে পাইবেন যদি খালি বিদেশে যা। থুন তো আপনার এই জামার চিন্তা বাদ দেন, কামাই করে না, রুজি করে না, আপনার কোনো শখ আহ্লাদ পূরণ করে না, এই জামাই ধরে আপনি বইয়া রইছেন। তার থেকে ভালো ভাবি আপনি কাম করেন, বিদেশে যাইবেন, যখন কাঁচা টাকা কামাই করবেন তখন আপনার মন এমনিই ভালো থাকবো।
ভাবি এই কতজ্ঞ আম্মে বোঝেন আর মুই বুঝি, মোরের জামাইয়ের মুই কিছুতেই বুঝাইতে পারি। মুই এত বুঝ দিলাম, হ্যাঁ বেরেন্টের মধ্যে একটু ঢুকাইলি না। হনেন মুই হ্যাঁ এই পর্যন্ত কইছি যে মুই যদি একবার বিদেশ যাইতে পারি তোমার টাহার বান্ডিল দেবো, টাহার বিছনায় তুমি ঘুমাবা, টাহা দিয়ে খাতা বানিয়ে গায়ে দেবা।
আরে ভাবি, আপনি ওই জামাই নিয়ে পড়ে আছেন, ওই জামাইয়ের চিন্তা আপনি বাদ দেন।
ঘুম নষ্ট করার মেশিন, একটার পর একটা সংসার ধ্বংস করার কারুকাজ তোর মধ্যে। যা ইচ্ছে তাই করছিস, যা না তাই করার চেষ্টা করছিস। প্রত্যেকটা সংসার একের পর এক ভেঙে চুরে তছনছ করে দিচ্ছিস টাকার লোভ দেখিয়ে তুই।
নিজে তো বারো ভাতারি, বিভিন্ন জায়গায় বিয়ে করেছিস, একটার পর একটা জামাই ছেড়ে দিয়ে লাস্টে এসে দালাল সেজেছিস। কার সংসারে অশান্তি, কার সংসারে জামাই বউয়ের লগে ঝামেলা, কার সংসারে অর্থের অভাব, কার সংসারে কি কি চলছে, সমস্ত কাজগুলো করিস সিসি ক্যামেরার মতো আর অডিও রেকর্ডের মতো। তারপর ওই স্ত্রীদেরকে নিয়ে একটা নাটক শুরু করিস, বিদেশে যাওয়ার নাটক। যে নাটকে যে পা দেয় সে বিদেশ চলে গিয়ে নাকানি চুবানি খেয়ে ওইখানেই ধ্বংস হয়ে ফিরে আসে দেশে। না পায় স্বামী, না পায় সন্তান, না পায় সংসার। কবে ঠিক হলো? আর কখনো যদি আমাদের গ্রামের কোনো নারীকে এই ধরনের লোভ দেখিয়ে তাদেরকে যদি অন্যদিকে নেওয়ার চেষ্টা করিস, খোদার কসম চাকুটা নিয়ে আইসা না, এই যে তোর এই জায়গাটা আছে না, শাট করে একটা টান দিব। বাচ্চা, আমার সংসারের অশান্তি আমি আমার স্ত্রীর সাথে শেয়ার করব। আমি আজ কামাই রোজগার হচ্ছে না, কালকে আমি কামাই রোজগার করব। আমার স্ত্রী নিয়ে সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকার চেষ্টা করব। আর একদিন তোকে যদি এই গ্রামে দেখি তাহলে তোর খবর আছে।
কি হলো?
ও মা,
কুরবানি দিবা না?
কি হয়েছে?
কি এসে বুঝতেছো না?
তো আইসে এবার ঠেলা দিতেছো, গাড়িটা কোন ধরনের বেয়াদবি? জামাই, আপন জামাই, আমি পর না আর এলো ইয়া ধার করা জামাই না, আমি আপন জামাই।
খেলা দিতেছি কেন?
আপন জামাইকে সম্মান দিয়ে কথা বল, সম্মান দিয়ে কথা বলো, ভালো মতো কথা কও।
আমি ভালো করেই জানি যে তুমি আমার আপন জামাই, তুমি কুরবানি দিবা না?
মা, কি হয়েছে?
তুমি যে আমারে কইলা কুরবানি দিবা, কি খবর কি?
এবার টাকা পয়সা নাই, কুরবানি দিতে পারুম না। আর কুরবানি দেওয়ার জন্য নিয়ত লাগে, আমার নিয়তই তো নাই, আমার টেয়া নাই, পয়সা নাই, বাড়ি করে টেয়া শেষ, আমি কেমনি কুরবানি দিব?
আমার বাপ আসবে, আমার মা আসবে, আমার বোন আসবে, তারা কি খাবে? ফার্মের মুরগি। তারা তো ফার্মের মুরগি খাওয়ার জন্য আমার বাড়িতে আসবে না।
কি কইতে চাইতেছ?
আশেপাশে সবাই কোরবানি দিব, আর সেই কোরবানির গোশ তারা রান্না করব, আর মাঝখানে আমার বাড়ি। আমি কি করবো? আমি কি করবো? সেই গোশের জলের ঘ্রাণ আমি নাকে নিমু? না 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 না, তা হইতেছে না। যাও যাও কইতেছি, এখনই এখনই তুমি একটা ব্যবস্থা করবা কোরবানি দেওয়ার। যদি না দিছো তোমার একদিন আমার একদিন, কয়ে রাখলাম।
আচ্ছা, যার যদি কোনো কুরবানি দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে কি এইটা কোনো সমস্যা, প্রবলেম না? হ্যাঁ, বুঝলাম না। কুরবানি দেওয়াই লাগবো। আল্লাহ তো কইছে সামর্থ্য থাকলে দাও, না থাকলে দিও না। আমার তো সামর্থ্য নাই।
যাও কইতেছি, যদি কোরবানি ব্যবস্থা না করছো তোমার একদিন আমার একদিন, কয়ে রাখলাম।
আল্লাহ কি তোরে কুরবানি দেওয়ার জন্য এই পৃথিবী পাঠাইছে বই?
হ্যাঁ যাও, যাও না কেন? গোলাম কোরবানি দিবি না, কোরবানি তুইও দিবি, তোর ঘাড়ে যদি বড় না থাকে সেও দেবে।
আরে ভাই, আরে বলছি তো যে ভাই সময় মতো জিনিসটা পাই যাবেন। দাঁড়ান লাইনে থাকেন, টাকার সময় মতো। আরে ভাই মাল পাই যাবেন তো, আমি একটু এলাকায় আসছি, একটু রিল্যাক্স নিতে দেন।
ভাই এটা ফোন আইছে।
আরে তিনটা এক সময় ফোন আছে ভাই, লাইনে থাকেন। আর ভাই আপনি কোনো টেনশন করেন না তো, সময় মতো চলে যাবো। এই তুই একটু ফাঁকে যা, এদিকে আসিস, সময় মতো চলে যাবো ভাই, টেনশন নেন না। আচ্ছা রাখেন রাখেন রাখেন,
ও ভাই
রাখ ফোন কাইটা লই, রাখ, আগে ফোনের ঝামেলা শেষ করলাম তো।
এত ফোন আইতেছে কে?
আর বেটা ফোন কি এমনি আসে, আমি তো ব্যবসা করি।
ব্যবসা,
হ্যাঁ কি
তা ব্যবসা করতেছস, আর আমার বউ আমার পিঠে বাড়ি থেকে বাইর করতেছে
কাজ না করলে তো পিঠে বাইর করবোই।
কুরবানির লেগা। কুরবানি দিতে পারতেছি না, গতবার দিছি একটা ভাগ, এবার কুরবানি দিতে পারতেছি না, এর লেগা আমার ডাক।
আরে এইটা কোনো ব্যাপার হইলো, কুরবানি তো যখন মনে হচ্ছে তখনই দেওয়া যায়।
আমার তো সে টিয়া পয়সা নেই,
টাকা পয়সা না, টাকা পয়সা ইনকাম করবি, রাস্তা দেখে দেবো।
কেমনে দিবে? আমার কাছে তো টিয়া পয়সা নেই, এর লেগেই তো বউ আমার লোকে তোড়জোড় করতেছে।
আরে টাকা পয়সা রাস্তা তো আমি করে দেবো।
কেমনে ভাই?
আরে তুই আমার কাম করবি কিনা সেইটা করবি হাসা তো।
হ করবো, হ, কিন্তু কুরবানি কি এই 4-5-7 দিনের মধ্যে দিতে পারো?
আরে 5-7 দিন লাগবো না, টাকা কামাইতে লাগবো মাত্র 3-4 ঘন্টা।
সত্যি ভাই করবো ভাই কাজ, আমি সেটা টাকা কামাইতে পারি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা কামাবি ঠিক আছে, তুই তো যে পোশাক পরতে তো তৈব না, শার্ট প্যান্ট পরতে হইব, নাম্বার 1।
করবো।
আর তোর ফোন আছে?
বাটন ফোন
আরে ফোন বাটন ফোন হইব না, টাচ ফোন। টাচ ফোন নাই?
না
রাখ তোরে, এই লো ফোন লো। দাঁড়া, তুই তো ফোন দিলে কাম হইবে না।
এই যে নাম্বারটা উঠাইছি না, এটা হলো সোজা চলে যা।
হ্যাঁ, কই যাবো?
আরে বেটা ফোন দে, এই নাম্বারে ফোন দে, তোরে কইব কই যাবি।
ও এই নাম্বারে ফোন দিব?
হ্যাঁ, এই পেন শার্ট তোলে যাস।
আচ্ছা আচ্ছা, আবার কই আসবো কোন তো?
একটু হালকা হইলাম, ওরে পাঠাইয়া দিলাম।
কি হয়েছে কি? গেট কি ভাঙে ফেলাবা? বুঝলাম না।
এই নাও
এই নাও মানে
70,000 টাকা আছে, তাড়াতাড়ি তুমি হলে কুরবানি কিনে না ইয়ে করো। হ্যাঁ ভাই, ভাই আমি একটু বিজি আছি, আমি তাড়াতাড়ি গিয়ে আপনাকে মালটা ডেলিভারি দিতেছি।
70,000 টাকা?
হ্যাঁ কুরবানি কিনো, ভালো লাগলে আমি বিকাশে পাঠিয়ে দিতেছি।
এই
হ্যাঁ ভাই, হ্যাঁ আরে দিচ্ছি দিচ্ছি।
এই দাঁড়াও, রাখো। আগে তুমি আমার খুইলা কও, তুমি এত টাকা এই দুদিনের মধ্যে কই পাইলা?
আরে বাবা, বারে বারে মদ সাপ্লাই দিই ঢাকা শহরে। কি সে অবাক হইলা?
কি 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 কইলা তুমি?
বিভিন্ন বারে বারে মদ সাপ্লাই দিই, আর কাঁচা টাকা একটা বোতলে 700-800 টাকা লাভ, বুঝো নাই? 2 দিনের মধ্যে টাকা আইছে। আরে আমার কাছে আইছে তো 40 লাখ, ইয়ে দুটো 1,40,000। সেইটা থেকে আমি কিছু ঋণ আছে শোধ করছি, এই 70,000 টাকা, আরো কিছু টাকা বিকাশে আছে দিয়ে দিব রে। 70,000 টাকা তোমার দিয়ে গেলাম, ঠিক আছে? তুমি কেনো। আবার ফোন আইছে কো।
না না
হ্যাঁ ভাই পাঠা দিতেছি, পাঠা দিতেছি। বড়গুলা দিবা না, ইন্ডিয়ানটা আর ফরেন দুইটা। আচ্ছা দুইটা ফরেন।
দাঁড়াও, তুমি তো অবৈধ পথে গেছো, আমি অবৈধ পথের টাকা চাই না, চাই না আমি এই টাকা।
আরে টাকা তুমি চাও কিনা এটা তো আমার দেখার দরকার নাই। কুরবানি তুমি ইয়ে করো, আমার কাজ আছে, আমি গেলাম।
না না না, শোনো, তুমি কোথাও যাবে না, তুমি অবৈধ পথে তুমি যাইতে পারো না। আমি তোমার কোরবানি দিতে কইছি, আমি ভুল করছি।
তুমি কইলা আমাকে টাকা কামাইতে, কুরবানি দিতে, এখন আমি টাকা কামাইতেছি, এখন অবৈধ হয়ে গেছে। তুমি আমার পা ছাড়ো, আমাকে যাইতেই বল।
না না, আমি তোমার কোথাও যেতে দেবো না।
না না ছাড়ো, পা ছাড়ো, পা ছাড়ো কইতেছি।
না না না, আমি তোমার কোথাও যেতে দেবো না। না না, আমি তোমার কোথাও যেতে দেবো না।
আরে আল্লাহ, আমি কন্ট্রাক্ট দিছি, মাল দেওয়া কন্ট্রাক্ট দিছি আমি।
না না না, তুমি না, আমি যেতে দেবো না তোমারে।
আর ছাড়ো।
শোনো, না, আমি যেতে দেবো না, না, আমি যেতে দেবো না।
আরে।
আমি ভুল করছি, আমি মানতেছি, আমি ভুল করছি। আমি তোমারে কইছি কোরবানি দিতে, কিন্তু আমি কই নাই তুমি অসৎ পথে যাও। তুমি আমারে মাফ করে দাও, আমি আর কোনোদিনও কমু না। আমার কোরবানি লাগবো না, আমি আমার সৎ স্বামী চাই, আমি আমার সৎ স্বামী চাই, আমি কোরবানি চাই না। তুমি আমার ব্রয়লার মুরগি খাইলে আমি সেই ব্রয়লার মুরগি খাবো, কিন্তু আমি কোরবানি চাই না। তুমি যাইতে পারো না।